আমারে কি মনে করে ভাই আমার একটা কাজ করে দিতে হবো হ্যাঁ তোমার কি কাজ করা লাগবে বলো আমার একটা মার্ডার করে দিতে হবো ছবিটা দাও আজকে ফিনিশ করে দেব টাকা লাগবে 10 লাখ আমার কাছে তোমার টাকা নিয়ে কোনো দিন বাসব না যত টাকা লাগে আমি তত টাকাই দেব এই যে এটা হলো ছবি কোনো সমস্যা নাই আজকে দিন আমাদের ফিনিশ করে দেব আমার কাছে টাকা নিয়ে বাসব না এইতে লাখ আর সাত লাখ কাজ করার পরে দিব কোনো সমস্যা নাই বাদ কাজের পরে আমারে সাত লাখ দিতেই হবে আজকের দিনের মধ্যে ফিনিশ করে দিമോ আজকের দিনের মধ্যে ফিনিশ এই চল টাকা আছে আজকে ফর্টি করব আর ওরে শেষ করে দিব চল তারা চল আজকে আকাশেরে শেষ করে দিম আর কিটা যা আছে সব নি আইস হে আয় আমার লোক চল আকাশে রে করে চল তোর নাম আকাশ দিব ভাই আপনারা কে লাড়িন একটা দি আইছেন আমারে তোরে মারার জন্য আমি কন্টাক নিছি 10 লক্ষ টাকা তোরে আজকে শেষ করে দেবো চল ওরে শেষ করে দে 哎，蹲一下。嗯、哎，走。 No. No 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 <coughs>